অনুরাগের ছোঁয়া নতুন পর্বে দেখা যায় যে সুদীপা সকলের মাঝে মন খুলে নাচতে থাকে, অন্যদিকে পরমা বাস থেকে নামে। এরপরে একটা অনুষ্ঠানে অ্যানাউন্স করা হয় যে এবার মেডিকেলে চান্স পাওয়ার প্রথম উত্তরাধিকারী, আর সুদীপা তখনই স্টেজে ওঠে। সবাইকে বলে যে সে নিজের মাকে বাঁচাতে না পারলেও ডাক্তার হয়ে সকলের প্রাণ বাঁচাবে। অন্যদিকে আদিত্যকে ডাকা হয় সুদীপার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। আর আদিত্য যখন স্টেজে ওঠে তখন তার ইমার্জেন্সি কল আসে। কল আসার কারণে পুরস্কারটি সুদীপার হাতে তুলে না দিয়েই স্টেজ থেকে নিচে নামতে গেলে তখনই সুদীপা বলে, এ কি ব্যস্ততা, পুরস্কারটা হাতে দেওয়ারও সময় নেই। এদিকে আদিত্য তাড়াহুড়ো করে যেতে গেলে তখনই সুদীপা নিজের বাবার কাছে আসে। তখন সুদীপার বাবা বলে, মা তুই থাক, আমাদের এখনই বেরোতে হবে। এরপরে আদিত্য যখনই যেতে যাবে তখনই আদিত্যর ফোনে কল আসে পরমার। পরমা কল করেই বলে, কোথায় আছো আদিত্য? তখনই সুদীপা বলে, এখন বুঝি আর দেরি হচ্ছে না, তাই না? এখন তো দিব্যি ফোনে কথা বলছেন। তখনই আদিত্য রেগে যায়। এরপরে সুদীপাকে তার বাবা বুঝিয়ে সকলে বেরিয়ে পড়ে। বেরিয়ে যাবে তখনই বোম ব্লাস্ট হয়। সুদীপা চিৎকার করে ওঠে এবং সেখানে ছুটে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বের আপডেট। পরবর্তী নতুন পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।